হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ট্রাভেল ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের এপিসোডটি হচ্ছে বরিশাল জেলার মুলাদী থানার চরকালেখান গ্রামের নবকান্দি এলাকার, যেটি মাঝ বরাবর পূর্ব দিকে যে রোডটি গিয়েছে কালীখোলার নিকট বরাবর, যেটি ব্যাপারীকান্দির দিকে মুখ করেছে সেই রাস্তা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আজকে আপনি যে গ্রামটি দেখছেন এই গ্রামটি আসলে ছবির মতো সুন্দর। এই গ্রামে রয়েছে বিভিন্ন বিল, তারপরে মাঝে সাঝে দু একটি বাড়িঘর এবং সম্পূর্ণটা আর কি বন জঙ্গলে ঘেরা। আপনারা এই রোমাঞ্চকর মুহূর্তের সাক্ষী হতে এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। সামনে দেখছেন DSLR mode ধরে আরও একটি ক্যামেরা আমরা মানে একতাবদ্ধ হয়েছি এবং পাশাপাশি আরও আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন আসলে সেটি হচ্ছে গিয়ে পানির ভিতর একটি বড় আকারের আর কি একটা শোল মাছ আছে। সে মাছটি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু অ্যাঙ্গেল করে নিচ্ছি। আর পাশে কি সুন্দর কাশফুল, মানে চরের একটি আকর্ষণীয় একটি ব্যাপার। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি আমাদের এই ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন কিছু জানার জন্য আপনি কমেন্ট করতে পারেন। আসলে আপনারা উৎসাহ দিবেন, পরবর্তীতে আমি কোন জায়গায় গিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো সে বিষয়টি আপনারা এই কমেন্টে জানিয়ে যাবেন। কেননা এই চ্যানেলে আপনারা বিভিন্ন ব্লগ এবং ট্রাভেল সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন, সেটি বাংলাদেশের 64টা জেলার বিভিন্ন প্রান্তের ভিডিও পেয়ে যাবেন। সেই সাথে আপনারা পেয়ে যাবেন ভারতের কয়েকটি রাজ্যের ভিডিও। আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন এবং আপনাদের বন্ধুদের মাঝে যদি এই ভিডিওটি পৌঁছে দেওয়ার হয় তাহলে আপনি এই ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আসলে এখন আপনাদেরকে দেখাচ্ছি বিলের ভিতরে আসলে মানুষ কাজ করছে, পাশাপাশি আমার পাশে মিরাজ আছে। মিরাজ এখান দিয়ে আর কি ওর জমির পাশে আসছে মাছ ধরার জন্য। এখন আমি চতুর্দিকে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর আসলে আপনাদেরকে এই পুকুরের ভিতরে আসলে ভিডিও করার মানে হচ্ছে এখানে কি কি প্রকারের মাছ আছে সে বিষয়টি দেখানোর জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বিলের ভিতরে দেখছি যে কিছু লোক কৃষিকাজ করছে, তাদেরকেও মনে হচ্ছে যে ভিডিওটিতে একটু নিয়ে নেই, সেজন্য আমরা তাদেরকেও ভিডিওটিতে নিয়ে নিলাম। এখন এখান থেকে জুম করে আপনাদেরকে দেখাবো বিস্তারিত।
আসলে এই বিল মনে হয় আমার দেখা সবচেয়ে বড় বিল। চলন বিলের পরপরই এই বিলের অবস্থান। এটি আপনারা দেখতে পারবেন মুলাদী থানায় আসলেই এবং মানুষজনদেরকে বললেই যে আমি চরকালেখা যাব, চরকালেখা গেলে আপনাদেরকে এই ঐতিহ্যবাহী রাস্তার পাশে আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের আরও একটি চ্যানেল আছে, যেটি হচ্ছে টেকনোলজি বিষয়ক channel, tech Bangla Tanim YouTube channel. সেই চ্যানেলটির লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেখান থেকে বিভিন্ন টেকনোলজি বিষয়ে জানতে পারবেন এবং পাশাপাশি আমরা এখান থেকে ট্যুর আসলে ব্লগের ভিডিও বানাই। এখান থেকে মিরাজ তার কার্যক্রম সম্পূর্ণ করে এখন সে তার বেড়া বাঁধতেছে। আসলে আপনাদের যে টেকনোলজি চ্যানেলের কথা বলছি, সেই চ্যানেলটিকে আপনি নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন, লিঙ্ক আমি দিয়ে দিব। সেখান থেকে আপনারা বিভিন্ন বিকাশ, নগদ ইত্যাদি মানে আইসিটি বিষয়ক সকল সাহায্য পেয়ে যাবেন। কিভাবে কি করা যায়, ভিডিও এডিটিং করা যায়, ফটো এডিটিং করা যায়, থাম্বনেইল বসানো যায় ইত্যাদি সবই আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেব। এবং আপনারা ইউটিউবে ব্যানার কিভাবে তৈরি করবেন, প্রোফাইল পিক কীভাবে তৈরি করবেন, সম্পূর্ণ যাবতীয় বিষয় আপনাদেরকে জানাবো। এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আমার আজকের সফর সঙ্গী হচ্ছে গিয়ে মিরাজ। মিরাজ আজকে এই রাস্তা আমাকে না নিয়ে আসলে আমি হয়তো বা আসতাম না, এই যে আমাকে পথ দেখিয়ে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আসলে এত কষ্ট করে ভিডিও বানাই এবং পাশাপাশি আপনি দেখতে পারবেন যে কত কাদা রাস্তায়, সেই কাদা অতিক্রম করে আজকে এই পর্যন্ত আসছি। এবং আসলে শোল মাছ দেখছেন কত বড়, আর পাশে একটা শামুক, আমি সেটাই ক্যামেরা করে দেখাচ্ছি। আপনাদেরকে আবার বিশেষভাবে অনুরোধ, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা কিছুদিনের মধ্যেই ভারতে ভ্রমণ করব। আমাদের সঙ্গে থাকবেন এমডি ফিস, যিনি হচ্ছে এশিয়া মহাদেশের বেশ কয়েকজন ইউটিউবারের মধ্যে অন্যতম। এবং পাশাপাশি আমরা থাকবো, আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও আপনাদের সঙ্গেই থাকবো। পাশাপাশি আপনাদের সঙ্গে আরও যাবেন ফয়সাল ইনফো থেকে ফয়সাল ভাই এবং মিস্টার এমআর ট্রাভেলার থেকে এমআর ট্রাভেলের ওয়াসিম ভাই, পাশাপাশি চকোলেট বাইকার থেকে যাবেন শাহরিয়ার ভাই এবং আরও একজন যাবেন আমাদেরকে নিয়ে, মানে পরবর্তী গন্তব্য হচ্ছে ভারত, সেখানে নিয়ে যাবেন। আসলে আপনারা তাকে চিনবেন, তিনি হচ্ছে গিয়ে আপনাদেরকে কম খরচে যে আসলে ভারতের সব স্থান কিভাবে ঘোরা যায় সেই ভাই। ভাইয়ের নামটি আমি আপাতত আপনাদেরকে বলবো না, দেখি আপনারা কিভাবে তার নামটি বলতে পারেন। আপনারা একটু মেধা খাটিয়ে নিন। পাশাপাশি আমাদের সঙ্গে থাকবেন আরও বেশ কয়েকজন ইউটিউবার, দা বঙ্গাই, তার বাসা হচ্ছে কলকাতায়।
ইত্যাদি। আমরা টোটাল গ্রুপ ট্যুর করেছি। আমাদের ট্যুরে থাকবে প্রায় 50 জন লোক। আপনারা পরবর্তী ভিডিওটিও দেখতে পারবেন, একটু অপেক্ষা করুন। এর মধ্যে আমরা তো আপনাদেরকে ভিডিও দিতেই থাকবো এবং আমাদের সঙ্গে কি কি হয় আপনারাও জানতে পারবেন, কিভাবে আমরা সেখানে যাব এবং সেখান থেকে আল্লাহর রহমতে কিভাবে ফিরে আসবো। এই ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ সামনের ভিডিওটি ভালো হবে। এই দেখছেন আমরা কাদা দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। এই মিরাজ সামনে হাঁটতেছে। আপনারা আসলে এই রাস্তাটায় আসলেই আপনারা বুঝতে পারবেন। দেখছেন মিরাজ পা ধুয়ে নিচ্ছে। মিরাজ একটি লুঙ্গি আর গেঞ্জি পরা, আমি অবশ্য প্যান্ট শার্ট জুতা পরা ছিলাম। এখন আমি এখান থেকে পা ধুয়ে নিব, ঠিক আছে? আসলে আবার সেদিকে মুখ করে ভিডিওটি দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আবার বলছি লাইক করেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দিকটি হচ্ছে গিয়ে কালীখোলা, মানে মন্দিরের দিকে হিন্দুদের। আর এই দিক দিয়ে আমরা চলে যাব সামনের দিকে আমাদের গ্রামের বাড়িতে। আসলে গ্রামে যদি না ঘোরাফেরা করতাম তাহলে জানতে পারতাম না যে গ্রামটা কতই সুন্দর, আসলে কতই ছবির মতো সুন্দর। দেখো পাশ দিয়ে বয়ে চলেছে একটি খাল, খালে বিভিন্ন ধরনের মাছ আছে, এগুলো জেলেরা ধরে নিচ্ছে। মিরাজ একটু ব্যায়াম করে নিচ্ছে সামনের দিকে। মিরাজকে আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওটিতেও পেয়ে যেতে পারেন, কেননা মিরাজের সাথেও আরও একটি ব্লগ করব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ট্রাভেল ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন। এই তো আপনারা দেখছেন, আমি আপনাদেরকে ভিডিওটি আপনাদের জন্য বেশি বড় করব না, কেননা আপনারা বিরক্ত হয়ে যাবেন। সেজন্য আমি এখানে 8 থেকে 9 মিনিট একটি ভিডিও করেছি এবং এখান থেকে সর্বশেষ আপনাদেরকে কাদার রাস্তা দেখিয়ে এখন দেখাবো যে দিক থেকে পানি শোঁ শোঁ করে চলে আসছে, সেই ভিডিওটি দেখাবো এবং আপনারা এই রোমাঞ্চকর ভিডিওর সঙ্গী হয়ে থাকুন এবং সাক্ষী হয়ে থাকুন। এখন আমাদের ক্যামেরাটি চলে যাবে সেই অবস্থানের দিকে, দেখতে পারবেন আপনারা। আসলে আমি জুম করলেই দেখতে পারবেন যে কিভাবে পানি নামছে শোঁ শোঁ করে। Thanks for watching, আল্লাহ হাফেজ, গুড বাই। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন পরবর্তীতে আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে আসব।